নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বুধবার গণেশ চতুর্থী। সকালে উঠেই দেখি গণেশের জন্য কি সুন্দর লাল জবা ফুটেছে, আর তার সঙ্গে চলছে বৃষ্টি মুষলধারে। দুদিন বৃষ্টি বন্ধ ছিল, মাঝে মাঝে বৃষ্টি হলে ভালোই লাগে। তিন চার দিন ধরে বৃষ্টি একদম ভালো লাগে না। ঠাকুরের জন্যে কর্তামশাই ফুল ফল মিষ্টি সবই কিনে এনেছে, কিন্তু আমার ইচ্ছা হলো গণেশের জন্য মোদক বানাই। আগে আমি কখনো মোদক বানাইনি, ইউটিউবের ভিডিও দেখে বানাবার চেষ্টা করলাম। সঠিক কি পদ্ধতি তা আমার জানা নেই। অনেকে দেখলাম অনেক রকমভাবে বানিয়েছে, তার মধ্যে থেকেই একটা বানালাম। আজকে একজনের বাড়িতে গণেশ পুজোর নিমন্ত্রণ আছে, সেখানে আমরা যাব। সে হলো আমার জায়ের ভাইঝির বাড়ি। প্রত্যেকবার ভগবানের প্রসাদ বানাবার আগে মা অন্নপূর্ণাকে প্রণাম করে তবেই বানাই। এইবারেও তাই করলাম। নিশ্চয়ই গণেশ ঠাকুরের খুবই পছন্দ হবে। আমার কাছে যেহেতু ছাঁচটা নেই, তাই ভালো রকম শেপ দিয়ে আনতে পারলাম না। পরে প্রসাদ খেয়ে সবাই ভালোই বলেছিল। গণেশ ঠাকুরকে কি সুন্দর গয়না দিয়ে সাজিয়েছে দেখো। এই গণেশ ঠাকুরকে ভাইঝি জামাই নিজের হাতে বানিয়েছে। প্রত্যেক বছর ঠাকুরের জন্য একটা করে গয়না বানিয়ে দেয়। ঠাকুরের মুখ দর্শন করে মনটা যেন পবিত্র হয়ে গেল।
দুপুরবেলা পুজো হয়ে গেছে, এবার হোম হবে। ঠাকুরমশাই হোমের ট্রের উপর কি সুন্দর রঙ্গোলি করেছে দেখো।
প্রকাশ মহাদীপং সর্বকীর্তিং বিরাপয় ওং জ্যোতিষং রেখায় ওম
ওরম বাজায় না, তুলে বাজাতে হয়।
গাং গণপতয়ে স্বাহা। ওম গাং গণপতয়ে স্বাহা। ওম গাং গণপতয়ে স্বাহা। ওম গাং গণপতয়ে পদম সমনমস্য পাংশলে মধুসূদনায়।
ঠাকুরমশাই এত সুন্দর আরতি করলো না, মনটা যেন ভরে গেল। সবার সঙ্গে দেখা হলো, কথা হলো, খুব ভালো লাগলো। আমার যা ওর ছোটবেলার বান্ধবীকে পেয়ে গেছে, খুব গল্প করছে। প্রসাদ আমরা আগেই খেয়ে নিয়েছি, এবার রাতের ডিনার করে বাড়ি যাব। রান্না খুব সুন্দর হয়েছে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।